যাত্রী পরিষেবার বাস মিনিবাসের ভাড়ার সঠিক তালিকা নির্ধারণের জন্য পশ্চিমবঙ্গ বাস মিনিবাস সমন্বয় সমিতির সদস্যরা আজ দেখা করলেন পশ্চিম বর্ধমান জেলা জেলা শাসকের সাথে। জাতীয় পরিষেবায় বাস ও মিনিবাস সমন্বয় সমিতির সদস্যদের বক্তব্য, কোভিড সমকালীন থেকে বাসের ভাড়ার সাথে যাত্রীদের অনুদান নিয়ে বাস চলাচল সচল রয়েছে। এই পরিষেবাকে সচল রাখতে এবং ভাড়ার সঠিক তালিকা নির্ধারণের জন্য জেলা শাসক ও পুলিশ কমিশনারকে আবেদন জানিয়েছেন। অন্যদিকে আইএনটিটিইউসির নেতা রাজু আলিওয়ালিয়া বলেন, বাস মালিকরা সময় মতন ভাড়া বৃদ্ধির জন্য সরকারের কাছে আবেদন করে থাকেন, কিন্তু বাস কর্মীদের বেতন বৃদ্ধির কোনো আলোচনা হয় না। তাদের দাবি, পুজোর আগে বাস ও মিনিবাস কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে বাস মালিকদের।
সরব হয়েছিলেন আপনারা, কিসের জন্য আজকে মিটিং আবার?
দেখুন, আমরা আজকে যেটা গেছিলাম, আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে টোটাল 7টি সংগঠন রয়েছে যারা আমরা যাত্রী পরিষেবার সাথে যুক্ত, মানে বাস মিনি বাসের সঙ্গে আমরা যুক্ত যারা আছি তাদের 7টি সংগঠন আমরা সকলে একত্রিত হয়ে ডিএম সাহেবের কাছে গেছিলাম। আজ গোটা রাজ্য জুড়ে আমাদের একটি কর্মসূচি নেওয়া হয়েছে যে আমরা প্রত্যেকটি জেলায় অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির পক্ষ থেকে ডেপুটেশন জেলাশাসক এবং পুলিশের যিনি সর্বোচ্চ অধিকর্তা থাকবেন তার কাছে আমরা এই বক্তব্য রাখবো। এটা আমাদের ঠিক ছিল, গোটা রাজ্য জুড়েই আমরা এটা চালাচ্ছি, আজকে চলছে, আমরা দিচ্ছি। সেই মতো পশ্চিম বর্ধমান জেলাতেও আমরা ডিএম সাহেবের কাছে গেছিলাম। ডিএম সাহেবের অনুপস্থিতিতে এডিএম জি সাহেব সেই ডেপুটেশন আমাদের কাছ থেকে নেন। আর কমিশনার অফ পুলিশের কাছে আমরা গেছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার পরিবর্তে ডিসিপি সাহেব ওখানে আমাদের কাছ থেকে সেই ডেপুটেশন নিয়েছেন। ডেপুটেশন দেওয়ার মূল বক্তব্য হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না যে যাত্রী পরিষেবার ক্ষেত্রে আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমানে যে গাড়ির সংখ্যা দিনকে দিন আপনারা সকলেই জানেন যে বাস মিনি বাস কমে যাচ্ছে। কোভিডের সময় থেকে সেই সংখ্যা কমেছিল, অন্যান্য জেলাতে সেটা যদি এখনও ফিরে এসছে, আমাদের পশ্চিম বর্ধমানের অবস্থা খুব খারাপ। সেই খারাপ থাকার অন্যতম কারণগুলির মধ্যে 4-5টি যে মূল কারণ, সেই কারণগুলির প্রথমটি হচ্ছে যে দীর্ঘদিন সকলেরই জানা যে বাস মিনিবাসের ভাড়ার যে তালিকা সেটা কিন্তু পুনর্বিন্যাস হয়নি, সেই সম্বন্ধে কোনো সিদ্ধান্ত এখনও সরকারের থেকে নেওয়া হয়নি। ধন্যবাদ জানাই যাত্রীদেরকে যে যারা এখন সেই গাড়িগুলিকে সচল রাখার জন্য তারা আমাদেরকে ভাড়ার সঙ্গে কিছু অনুদান দেন, যেটা দিয়ে আমাদের গাড়িগুলি সচল আছে। তো এই ব্যাপারটাতে আমাদের বক্তব্য যে ভাড়া আগামী দিনে এই ভাড়ার যে ব্যাপারটা, বর্তমানে যে ভাড়াতে চলছে সেইটাই যদি আজকে আমাদের অন্য দিক দিয়ে যখন যাত্রীরা এবং আমরা যারা গাড়ি চালনা করছি তাদের যখন সেখানে কোনো অসুবিধা নেই, তো সেটাকে যদি পাস করে দেওয়া হয় এবং ভবিষ্যতে আমরা জানি যে বাস মিনিবাসের ভাড়ার ক্ষেত্রেই খালি সরকারি ব্যাপারটাতে আছে যে সরকার নির্ধারণ করেন। একইভাবে যদি আপনারা দেখেন যে গুডস ক্যারেজের ক্ষেত্রে কিন্তু এই নিয়ন্ত্রণ সরকারের হাতে নেই। ট্রাকের মালিকরা যখন তারা করেন তারা নিজেরা ট্রাকের ভাড়াটা ঠিক করে নেন। কন্ট্রাক্ট ক্যারেজ পারমিটে যদি আপনি দেখেন ভলভো গাড়িগুলো যেগুলো চলছে তারা কিন্তু নিজেদের ভাড়া নিজেরা ঠিক করে নেন।
তো আমাদের বক্তব্য সেক্ষেত্রে যাত্রীবাহী গাড়ি যেগুলো, আমাদের গাড়িতে যাত্রী সাধারণত হচ্ছে দিনমজুর, ক্ষেতমজুর, যারা নিম্ন মধ্যবিত্ত, আজকে তারাই শুধুমাত্র এই ধরনের বাসে চাপেন। তো তাদের ক্ষেত্রেও যদি সেটা যদি আমাদের ওপর ছেড়ে দেওয়া হয়, তাহলে আমরা যারা বাস চালাচ্ছি আর যারা বাসে চাপছেন, আমরা নিজেদের মধ্যে সামঞ্জস্য রেখে সেই ভাড়াটাকে ঠিক করে নিতে পারি। তাহলে টাইম টু টাইম এটাকে আমরা চেঞ্জ করতে পারি, দ্রব্যমূল্য বৃদ্ধির যে হার তার সঙ্গে সামঞ্জস্য রেখে। এটা আমাদের একটি দাবি। দ্বিতীয় দাবিটা হচ্ছে যে এই যে খারাপ পরিস্থিতি হচ্ছে তার বিরাট কারণ যেটা শুধুমাত্র পশ্চিম বর্ধমানে নয়, যে ছোট ছোট জায়গাগুলো, ছোট শহরের সঙ্গে বড় শহরকে যুক্ত করার জন্য মিনিবাস ছিল একটা মেন মাধ্যম, বড় বাসও ছিল যেটা একটু আরেকটু যেগুলো বড় জায়গা সেগুলোতে যাওয়ার জন্য। তো আপনারা দেখবেন যে এখন এই সংখ্যাটা আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে কমতে কমতে তলানিতে ঠেকেছে। আজকে যেখানে আমরা কোলফিল্ড বিধানের ট্রিপ দিতাম সকাল 4টে থেকে নিয়ে রাত্রি 10টা পর্যন্ত, আজকে সেই সার্ভিস কিন্তু মানুষ পাচ্ছেন না। তার একমাত্র কারণ হচ্ছে যে সারা দিনে আমরা যদি যাত্রী পরিষেবার সঙ্গে যুক্ত, সারাদিনে 10টা ট্রিপ চালালে তার থেকে যে আয়টা হয় সেটা দিয়ে আমরা পরিষেবা দিতাম। এখন দেখা যাচ্ছে মূল সময়গুলোতে যেটা আছে সেটা বাদ দিয়ে বাকি সময়গুলোতে গাড়িগুলোকে চালানো যাচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে যে এই প্রচুর খরচার পরিমাণ বেড়েছে, তার সঙ্গে সঙ্গে বেড়েছে পাল্লা দিয়ে টোটো অটোর যে ব্যাপারটা সেটা কিন্তু বেড়েছে। সাধারণ মানুষরা জানেন, প্রশাসন জানেন, এবং এটা আমাদেরকে রাজ্য সরকারকে যখন বলেছি, রাজ্য সরকারের তরফ থেকে এই ব্যাপারটা খুব পরিষ্কার সিদ্ধান্ত নোটিফিকেশনের মাধ্যমে গভর্নমেন্ট অর্ডার হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে জেলা স্তরে। সেখানে কি নির্ধারণ করা হয়েছে? সেখানে বলা হয়েছে national highway, state highway, bus মিনিবাসের যে যেখানে চলে সেই জায়গাটা বাদ দিয়ে লাস্ট পয়েন্ট কানেক্টিভিটি হিসাবে টোটো চলবে। আমরা এর সঙ্গে 100 ভাগ একমত। আমরা যেমন বাস মিনিবাসের ব্যবসা করছি, আরও অনেক বেকার ভাই বোন যারা এখানে রয়েছে, যারা টোটো নিয়ে করছেন, তাদেরকে আটকানোর কোনো মানসিকতা আমাদের নেই। আমরাও চাই তারা চলুক, একে অপরের পরিপূরক হয়ে আমরা চলবো। আমরা যাত্রী নিয়ে আসবো, লাস্ট পয়েন্ট কানেক্টিভিটিতে তারা নিয়ে যাবেন, তারা আবার ভেতর থেকে যাত্রী নিয়ে আসবেন, সেগুলো নিয়ে আমরা এদিকে চালাবো। কিন্তু অদ্ভুত এটি কারণ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারের সিদ্ধান্ত জেলা প্রশাসন মানছেন না। এটা খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, কিন্তু অনেক জেলাতে আমরা দেখতে পাচ্ছি, যেমন যদি হাওড়ার কথা ধরি, পূর্ব মেদিনীপুর ধরি, ঝাড়গ্রাম ধরি, সেখানে কিন্তু মুর্শিদাবাদে কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু প্রশাসন ফলো করছেন। আবার তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হয় যে প্রশাসন হয়তো কোথাও কোথাও এটা নিয়ে শুরু করছেন বলতে, মাইকিং করছেন, কিন্তু আবার কি এক অজানা কারণে সেটা আবার স্থগিত হচ্ছে। এই সংখ্যাটা আমরা গত 5 বছর ধরে দেখছি, যখন 200 গাড়ি এখানে চলতো টোটো, তখন আমরা যখন প্রতিবাদ জানিয়েছি তখনও প্রশাসন এরকম উদ্যোগ নিয়েছেন। পরবর্তীকালে 1 মাস পিছিয়ে দেওয়া, 2 মাস পিছিয়ে দেওয়া, দুর্গাপুজো, কালী পুজো, বড়দিন, ক্রিসমাস, এই করতে করতে আজকে কিন্তু পেছাতে পেছাতে 200 সংখ্যাটা 20,000-এ দাঁড়িয়েছে। তাহলে সমস্যা কিন্তু প্রশাসনের তরফ থেকে আমরা মনে করছি তৈরি করা হচ্ছে। আজকে যদি প্রশাসন সেই ব্যাপারটা সঠিকভাবে জেলা প্রশাসন সিদ্ধান্ত নিতেন তাহলে এই জায়গায় আসতো না।
যাই হোক, এখন যে পরিস্থিতি হয়েছে তাতে আমরা মনে করছি টোটো নিশ্চয়ই চলুক। যে সিদ্ধান্ত সরকার নিয়েছেন যে ই রিক্সার মাধ্যমে চলা হবে সেটা নেওয়া হোক, তাদের রুট নির্দিষ্ট করা হোক এবং সেখানে তারা তাদের মতো করে চালান। এটা হচ্ছে টোটো অটোর ব্যাপারে আমাদের বক্তব্য। আর তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে আমাদের এখানে পশ্চিম বর্ধমানে বিশেষ করে যেটা জ্বলন্ত সমস্যা, পুরুলিয়া জেলা থেকে এবং ঝাড়খণ্ড থেকে এই ধরনের প্রচুর বেআইনি গাড়ি এসে ঢুকছে, সারাদিন আমাদের জেলার ওপর অত্যাচার করছে, রাতের পর ফিরে চলে যাচ্ছে, দেখার কেউ নেই, বলার কেউ নেই। তো আমাদের কিছু কিছু জিনিস অবাক লাগে যে টু হুইলার ধরার জন্য তখন আমরা দেখতে পাই যে প্রশাসনের তরফ থেকে বিরাট উদ্যোগ, তার হেলমেট আছে কিনা, তার কাগজপত্র আছে কিনা, ফোর হুইলারের সিট বেল্ট বাঁধা আছে কিনা, নিশ্চয়ই দেখা হোক যে সেটা আইনসম্মত কিনা। তো তার সঙ্গে সঙ্গে কেন প্রশাসন এই গাড়িগুলোর ক্ষেত্রে চোখ বন্ধ করে থাকেন, এই অজানা কারণটা কিন্তু আমাদের জানা নেই। এটা যদি না হয়, আমরা কিন্তু আজকে খুব পরিষ্কারভাবে বলছি, আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা বিরাট কিছু করতে পারবো এমনটা নয়, কিন্তু যেটা হবে বাস মিনিবাসকে কিন্তু আর কিছুদিনের পর খুঁজে পাওয়া যাবে না। তাই আজকে আমরা এখানে কোনো আন্দোলন বলতে তো অন্য কোনো আন্দোলন করার মতো সেরকম ক্ষমতা আমাদের নেই, আমরা শুধু আবেদন করতে পারি। সেই আবেদন আবার রাখলাম, ভবিষ্যতে যখন এটা হবে ভবিষ্যতের কথা বলবে। আশা করি প্রশাসনের চোখ নিশ্চয়ই খুলবে, এরপর তারা এই ব্যাপারে তাদের সদিচ্ছা প্রকাশ করবেন। এরপর আরেকটি সমস্যা আমরা দেখলাম যে কেন কেন গাড়ির সংখ্যা কমে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের এখানে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট আছে, গভর্নমেন্টের গাড়ি, সরকারি গাড়ি। সেই গাড়িগুলি একদিন সার্ভিস দিচ্ছিলেন, কোনো রকম কোনো কিচ্ছু অসুবিধার মধ্যে আমরা পড়িনি। এখন সরকার সিদ্ধান্ত নিয়েছেন তৃতীয় পক্ষ হিসাবে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রাইভেট অপারেটররা সেখান থেকে গাড়ি নিয়ে সেই গাড়িগুলিকে লিজে চালাচ্ছেন। সেটা চালাতে গিয়ে আমরা কি দেখছি, তারা কিন্তু গভর্নমেন্টের লোগোটাকে সামনে রেখে তাদের
কি বিষয় নিয়ে আজ আপনাদের ইয়ে রয়েছে, কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
হুম। এই তো আপনাদের সুদীপ দা তো সমস্ত কিছু ডিটেলস খুলেই বললেন। আরেকটা আমাদের ব্যাপার আছে যেটা উনি হয়তো বলতে ওভারলুক করলেন, যে ঝাড়খণ্ড বিহার থেকে যে বেআইনি গাড়িগুলো আসছে এবং সেই গাড়িগুলো নিয়ে আসছে মুষ্টিমেয় আমাদের আসানসোলের ভিতরে কিছু এজেন্ট, যে গাড়িগুলোর পেপারস নেই সেই গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো ওই বাস আসছে, তার কোনো টাইম টেবিল নাই, তার পেপারস নেই, বুঝলেন, ইন্স্যুরেন্স নেই, রুট পারমিট পর্যন্ত নেই, এবং একটা পারমিটে চারটে গাড়ি আসছে, বুঝতে পারলেন তো।
কি ধরনের গাড়ি গাড়ি?
ইদানিং আমরা মানে ইয়ে করে 13খানা গাড়িকে বন্ধ করেছি, কিন্তু সেই গাড়িগুলো এখন আবার পরে শুনছি নাকি যে অন্য দিক থেকে গাড়িগুলো চলছে, মানে স্ট্যান্ডের ভিতরে ঢুকছে না, কিন্তু ইয়ের থেকে গাড়িগুলো চলছে। যদি এইগুলো প্রশাসন না নেয়, উদ্যোগ না নেয়, গাড়িগুলো বন্ধের ব্যাপারে যে উদ্যোগ না নেয়, তাহলে কী হবে, আমাদের যে মালিকরা আছে স্থানীয় মালিক যারা আছে তারাও অনেক অনেক রুট তুলে রেখেছে, তারাও এবারে বেআইনিভাবে গাড়ি ঢোকাতে শুরু করবে। তখন কী হবে, একটা অশান্তির বাতাবরণ আসানসোলের বুকে তৈরি হবে। আর এই অশান্তির বাতাবরণের মূল ইয়ে হচ্ছে আরটিওরা, যে তারা কোনো রকম কোনো কিছু ইয়ে করছেন না, সমাধান তারা করছে না। আমরা বারবার বলেছি, আমরা এইটার জন্য আমরা মিনিস্টার সাহেবকে চিঠি দিয়েছি, ট্রান্সপোর্ট মিনিস্টারকে চিঠি দিয়েছি, আমরা ডিএমকে চিঠি দিয়েছি, আমরা আরটিওকে চিঠি দিয়েছি, কিন্তু তার সদুত্তর আমরা এখন তক পাইনি।
बढ़ाने से पहले श्रमिकों का वेतन बढ़ाना होगा। मिनी बस के मालिक लोग जो हैं उनको सोचना चाहिए, लॉकडाउन के समय में मिनी बस के मालिकों ने इस तरह से ही जो है यात्री परिसेवा देने के लिए बहुत नाटक किया था। आपको पता होगा लॉकडाउन में पूरा आसनसोल शहर मान गया, पूरा पश्चिम बंगाल शहर को ऑटो और टोटो ने संभाला था। बस के मालिक लोग जल्दी गाड़ियां चलाने के लिए तैयार नहीं थे। फिर बोल रहे थे कि हम लोग का भाड़ा नहीं उठ रहा है। एक्चुअल में मिनी बस का भाड़ा जो था सरकार का निर्धारित 7 रुपये था, लेकिन लॉकडाउन के समय में ये लोग ने क्या किया कि बोला कि 10 रुपये भाड़ा लेना शुरू कर दिया, जो आज तक 10 रुपये भाड़ा चल रहा, तो 7 की जगह 10 हो गया। फिर भी बोलते भाड़ा वेतन वृद्धि, भाड़ा बढ़ाना पड़ेगा, भाड़ा बढ़ाइए, भाड़ा वृद्धि कीजिए। उसके बाद बोलते हैं कि ऑटो टोटो बेआईनी चल रहा है। भाई 7 बजे के बाद आपको कहीं भी जाना है, जेके नगर जाना है, आपको गोरंडी जाना है, आपको चीनाकुड़ी जाना है, 7 बजे के बाद आपको बस नहीं मिलती है। यात्री परिसेवा ये लोग बंद कर देते हैं, यात्री सेवा के ऊपर ये लोग ध्यान ही नहीं दिए। सबसे अच्छी की बात है, बस मिनी बस के जो कुछ मालिक हैं, जैसे बड़ाकर से चुरुलिया भाया आसनसोल बस थी, मिनी बस, उसका इन्होंने चुरुलिया कटलमेंट करा दिया, ये तो ग्रामांचल है, आसनसोल बराकर कर लिया। इस तरह से गांव का जो रूट था इन्होंने कटलमेंट करवा लिया। तो कटलमेंट कराने के बाद गांव के लोगों को इन्होंने वंचित कर दिया। पहले के ज़माने में क्या था कि लोग स्टेशन में उतरते थे, 10 बजे के बाद बस नहीं मिलती तो रात भर उनको स्टेशन में गुजारना पड़ता था। उसकी भरपाई अभी ऑटो और टोटो करता। आप लोगों को सेवा दीजिए, रात में लोगों को बस के सेवा दीजिए, ग्रामांचल में लोगों को पहुंचाइए, तो ऑटो टोटो जो बेआईनी है निश्चय जो गलत तरीके से चल रहे हो जरूर बंद होंगे। लेकिन यात्रियों को सेवा नहीं देकर आप बोलेंगे कि आपको भाड़ा वृद्धि कीजिए और जो ऑटो टोटो बेआईनी चल रहा है उसको बंद कीजिए। तो पहले आप जो बेआईनी काम कर रहे हैं, जो आपको रूट का जो परमिट दिया गया था, चुरलिया बढ़ाकर, गोरंडी बढ़ाकर, बहुत सा ऐसा रूट था, उस रूट गोरंडी को अपने कटलमेंट कर लिया, ग्रामांचल से चुरलिया को अपने हटा दिया, जेके नगर बहुत से रूट था खत्म कर दिया, सेलर रूट को तो पूरा ही इन्होंने खत्म कर दिया। तो लोग कैसे ऐसे आएंगे जाएंगे, उसको पहले सेवा दीजिए। और सबसे बड़ी बात यह है कि जो श्रमिक हमारे हैं, 500 श्रमिक लॉकडाउन के बाद से मिनी बस के मालिकों ने 500 बदली वर्करों को छटाई कर दिया। ये बहुत दुख की बात है, माँ माटी मानुष की सरकार है, ऐसा क्यों हुआ? हमारे जो उच्च नेतृत्व है उनको भी सोचना चाहिए। 500 बदली वर्कर का इन्होंने छटाई कर दिया, बदली स्लिप बंद कर दिया।
आपको सोच के बहुत आश्चर्य होगा, प्रत्येक दिन मिनी बस का मालिक जब चलाता है तो चलाने से दूसरा ट्रिप, दो ट्रिप जब होता है तो उसको 750 रुपया मालिक के ऑफिस में सुबह जमा कर देना पड़ता है पहले ही, माने मलाई पहले ही उसको जमा कर देना होगा। बाद में दूध से जो छेना बन के आएगा वो अलग से खाएगा। बहुत सी गाड़ी ऐसा है मिनी बस का 1050 वो मालिक असल में जमा हो जाता है टोटल। और श्रमिक को क्या मिलता है? मिनी बस ड्राइवर को मिलता है सिर्फ 125 रुपया हाजिरी। 16 घंटा, 17 घंटा, 18 घंटा ड्यूटी कर रहा है, सिर्फ 125 रुपया हाजिरी। कंडक्टर को कितना? 73 रुपया हाजिरी, मात्र 73 रुपया 16-17 घंटा में। हेल्पर को कितना मिल रहा? 72 रुपया मिनी बस का। और वहां मालिक बोल रहा है कि हमको वेतन वृद्धि, भाई 7 की जगह 10 रुपया भाड़ा ले रहे हैं, फिर भी आप श्रमिक को वेतन क्यों नहीं दे रहे? सबसे पहले वेतन वृद्धि होना चाहिए। हम लोग भी डीएम साहब को डेपुटेशन देंगे, हम लोग भी लेबर कमीशन के पास जाएंगे, हम लोग भी मंत्री, हमारा श्रमिक, हमारा मंत्री जो है, जो हमारा आईएनटीयूसी का जो हमारे जिला सभापति, हम लोग उनको भी लेके, हम लोग भी हमारे श्रमिक के जो नेता है उनके पास जाएंगे। हम लोग बोलेंगे सीधी बात, श्रमिकों का वेतन नहीं बढ़ रहा है और मालिक बार बार बोलेंगे भाड़ा बढ़ाइए। आप पहले लोगों को, यात्रियों को या जो आने जाने की सुविधा उसको पहले मुहैया कराइए, रात में बसें चलवाइए, यात्रियों को सेवा दीजिए। मिनी बस के श्रमिक हैं, बड़ा बस के श्रमिक हैं, उसका वेतन बढ़ाइए और उसके बाद आप ये बात कीजिए। आप वेतन, आप बोलते हैं कि भाड़ा बढ़ाइए, भाड़ा बढ़ाइए, 7 की जगह 10 रुपये तो बढ़ा था, तो आपने कौन सा श्रमिकों का वेतन बढ़ाया? उल्टा 500 मिनी बस श्रमिकों को छटाई कर दिया। बड़े बस में वही हाल, आपको सोच के बहुत अच्छा होगा, बड़ा बस में ड्राइवर को मिलता है 125 रुपया हाजिरी। आपको मालूम है सुबह 4 बजे बस निकलती है, रात में आती है, 300, 350, 400 किलोमीटर वो बस चलाता है, 125 रुपया हाजिरी है। कंडक्टर का 75 रुपया हाजिरी है, खलासी का 70 रुपया हाजिरी है। सोचने की बात है, शर्म की बात है कि ये लोग बोलते हैं भाड़ा बढ़ाओ, किस मुंह से भाड़ा बढ़ाए? माने श्रमिक का भी शोषण करेंगे और जो यात्री है बस में चढ़ने वाले और जनता का भी शोषण करेंगे। तो ये शोषण तो चलेगा नहीं, माँ माटी मानुष की सरकार है। आप लोगों को उचित सेवा दीजिए, परिवहन व्यवस्था दीजिए, उनको ग्राम अंचल से जो लोग आते हैं उनका आने जाने का व्यवस्था कीजिए। उसके बाद हमारा जो श्रमिक है उसका वेतन वृद्धि कीजिए। हम लोग श्रमिक संगठन मालिक दोनों मिलकर हम लोग इसके लिए आंदोलन करेंगे कि हाँ भाई भाड़ा बढ़ाइए। लेकिन ये भाड़ा जो बढ़ेगा किसके स्वार्थ में? खाली मालिकों के पॉकेट भरने के लिए। और यात्री जो है रास्ता में खड़ा है, उसको बस नहीं मिल रही है और उल्टा बोलते हैं कि टोटो ऑटो बेआईनी है। पहले आईनी व्यवस्था कीजिए पहले आप, उसके बाद देखा जाएगा। बेरोजगारी वो कहाँ जाएगा? वो तो लोगों को सेवा दे रहा है।